একটা বাচ্চা এত কিছু কি করে পারে আর সারাদিন ওর কিভাবে যায় সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুভ সকাল। এখন বাজে 7টা, 7:30 প্রায়। তো রোদও উঠে গেছে। মা মেয়ে যাচ্ছি হলো স্কুলে। এই যে ম‌রিয়ম তো পুরোই রেডি। আম্মু রেডি।
এই দেখো, সাদা বুঝিটা।
তো হ্যাঁ, দেখছি দেখছি, আসো।
সাদা মোজা হচ্ছে, এই দেখো।
তো ড্রেস কাটতে দিছি, ড্রেস এখনো দেয় নাই। আপাতত জুতা না পরে গেলে ঠান্ডার দিন। তো যাই হোক, মরিয়মকে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন।
Tata, bye bye.
যাও। তো ব্যাগটা মনে হয় একটু বড় হয়ে গেছে।
আমি বড় হলে তো ব্যাগটা ছোট হয়ে যাবো।
হ্যাঁ, তুমি বড় হতে হতে ব্যাগ ছোট যাও।
আমি বড় না হইতে ব্যাগটা বড়।
এই যে ম‌রিয়ম। আম্মু, আসেন আসেন। আম্মু। তো আমরা স্কুলে ঢুকে গেছি। ম‌রিয়ম ব্যাগও রেখে আসছে ওর সিটে। আম্মু, কি খাও? যাও। আস্তে আস্তে আমাদের 8টা 40 বেজে গেছে অলরেডি। আর মরিয়মের ক্লাস হলো এটা, ও ব্যাগ রেখে দিছে। তো আমরা মনে হয় একটু আগেই চলে আসছি, কারণ অনেক দূর। এটা হলো স্কুলের ভিতরটা। যাই হোক, পরিবেশটা অনেক সুন্দর। এই যে ম‌রিয়ম, এটা হলো প্রথম গেট।
ওই যে ম‌রিয়ম। তো বাসায় চলে আসছি, এখন বাজে 12:30। ওকে ছুটি দিয়ে দিছে। আম্মা, খিদে লাগছে? সে তো সকালবেলা খায় না, ওকে ওইখানে একটু খাওয়াইছি, এখন বলতেছে আম্মু খিদা লাগছে। এখন আবার খেয়ে টেয়ে গোসল করে খেয়ে টেয়ে যাইতে হবে প্রাইভেট। আসো। অনেকগুলা। মুখ টুক শুকায় গেছে গা।
একটু শুকিয়েই যাবো।
স্কুল থেকে এসে একটু রেস্ট নিয়ে গোসল টোসল করে খাওয়া দাওয়া করে রেডি করাই দিছি। এখন যাচ্ছে প্রাইভেট। তো আজকে আমিও যাবো ওর প্রাইভেটে, কারণ অনেক দিন থেকে প্রাইভেটে যাওয়া হয় না। যাও আম্মু যাও। খালা এখানে বসে আছে। যাও যাও যাও, তাড়াতাড়ি যাও।
এই হলো মরিয়মের অবস্থা। তো মরিয়মের জন্য সবাই দোয়া করবেন যাতে ও আরও ভালো কিছু করতে পারে, কারণ আপনারা ওর অবস্থা সবাই জানেন যে আসলে ওর অবস্থাটা কি। কারণ ওকে সাপোর্ট করার মতো সেরকম কেউ নাই, আমি পাশে ছাড়া, আমার ফ্যামিলি পাশে ছাড়া। তো এই হলো অবস্থা।
এই দেখো আঙ্গুল।
এ কি?
কি আঙ্গুলটা ভেঙে ফেলালে?
যা যা যা, কেলে নাকি?
হ্যাঁ, কেলে কেলে। পাকলা হয়ে গেছে, পাকলা।
তাইলে তো মরিয়মের এখন থেকে কি স্কুল, আবার প্রাইভেট, আবার বাড়িতে মাস্টার আসবো কয়দিন পরে। তোমার পড়া পড়তে পড়তে শেষ। তবে আমি এতটা ওকে চাপ দিব না, কারণ এতটা চাপ ও নিতে পারবে না। যাও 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 তাড়াতাড়ি, দেরি হয়ে গেছে গা।
তাদের দিলে কি হবো?
দেরি হলে পড়া পিছিয়ে যাবে গা। তো সারাদিন পড়াশোনা পড়ালেখা করে স্কুল প্রাইভেট মেকআপ দিয়ে ম‌রিয়ম এখন সন্ধ্যার সময় আবার লিখতে বসছে। তো মাশাআল্লাহ ও লিখতে পারে। তো হাতটা সরাতাম দেখাই। এই দেখেন অনেক সুন্দরভাবে লিখছে আর কি। লেখো লেখো লেখো।
আবার।
তো এটা হলো ওর মানে এ লেখা। এখন আবার এই বিটা লিখলো এক পৃষ্ঠা।
হ্যাঁ।
আমি এই লাইনটা লিখে দিছি, আর ওইগুলো লেখলো অবশ্য, খালি এই লাইনটা লেখে নাই। তো যাই হোক লিখছে। গণিতটা এই যে এই পর্যন্ত গণিতটা হলো স্কুলে লেখা দিছিল, এটা মানে ওর ম্যাডামের হাতের লেখা। আর এই কয়টা ও লিখছে এখন বাসায়।
এটা আমার ম্যাডামের হাতের লেখা।
এই যেটা না মা?
হ্যাঁ হ্যাঁ।
আর এই পাশ থেকে তুমি লিখলা?
হ্যাঁ।
তা এটা হলো আমি লিখে দিছি ওর কোন ক্লাসে পড়ে, ম‌রিয়ম আক্তার সেতু, শ্রেণী প্লে এ, রোল নং 11, গণিত খাতা আর কি। এগুলো প্রত্যেকটা খাতাতেই লিখে দিছি।
আমার নাম লেখা দিছাও?
হ্যাঁ, এই যে তোমার নাম লিখে দিছি, ম‌রিয়ম আক্তার সেতু।
এই যে আরেকজন।
আর একজন পড়া পড়বে দেখতেছে।
তো ওর নতুন স্কুলের বই হলো যেগুলো,
I I I I I I I here here here.
এটা হলো বাংলা, এটা হলো গণিত, আর এটা হলো ইংরেজি, আর এটা হলো আঁকতে শিখি, মানে হলো ছবি আঁকার বই না মা?
হ্যাঁ, এই যে ছবি, এই ছবি।
তো এই হলো অবস্থা। তো মরিয়মের জন্য সবাই দোয়া করবেন যাতে ও ভালো থাকে, সুস্থ থাকে, ও যাতে পড়াশোনাটা ভালোভাবে করতে পারে। আর এই দেখেন ও পড়তেছে, ও লিখতেছে, ও কি করতেছে সেটাই ও মনোযোগ সহকারে দেখতেছে। এগুলো বই, এগুলো বই, এগুলো মরিয়মের বই, বই, এগুলো মরিয়মের বই, বই ধরা যাবে না।
আম্মু, এক পৃষ্ঠা শেষ।
এক আরো দুই লাইন আছে। ভালো লাগে। আমার জন্য সবাই দোয়া করবেন।
আমার জন্য সবাই দোয়া করবেন।
তো এতক্ষণ যে দেখলেন সেটা হলো গতকালকের ভিডিও, এটা হলো আজকের ভিডিও। তা আমি একটুখানি করে রাখলাম, আপনাদের সাথেও শেয়ার করলাম, যেহেতু আপনারা মরিয়মকে অনেক ভালোবাসেন, আপনারাও দেখেন একটু যে ম‌রিয়ম আসলে কতটা সাহসী। তো ব্ল্যাকবোর্ডে গেছে, সামনে গেছে, এটাই অনেক বিশাল একটা ব্যাপার, কারণ 2-3 দিনে, 3-4 দিনে ক্লাস করে ও যে সাহস করে গেছে, এটাই মানে মা হিসাবে অনেক ভালো লাগছে আমার দেখে। তো ও পারছে, তো ওর জন্য বেশি বেশি করে দোয়া করবেন যাতে ও সুস্থ থাকে। তো মাশাআল্লাহ সবগুলো গাছেই টমেটো দিয়ে দিছে, ফল ধরে গেছে অলরেডি। তো মোটামুটি সবগুলো গাছেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।